এভাবে বললে হবে না, কাঁপিয়ে দিতে হবে, জানিয়ে দিতে হবে আমরা সনাতনী, আমরা আছি। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, তোমার কি সাধ্য আছে তত পাপ করে। আমরা সবাই মিলে উচ্চ স্বরে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা জানেন কিনা জানি না, পুরান ঢাকার বেশ কিছু মন্দির এখন অবহেলিত, অবাঞ্ছিত এবং দখলকৃত। তার মধ্যে শ্রী শ্রী রাধা মাধব জিউদেব বিগ্রহ মন্দির আমাদের কোতোয়ালি থানাধীন, সূত্রাপুর থানাধীন শ্রী শ্রী যুত মদন গোপাল জিউ বিগ্রহ মন্দির ঠাকুর মন্দিরটি আমরা ইতিমধ্যে কিছুদিন আগে সেনাবাহিনী এসে আমাদের কাছে হস্তান্তর করে গেছে। আমাদের এখানে সনাতনী অধিকার আন্দোলন, বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট এবং স্থানীয় এলাকাবাসী সহ যুব সমাজ সহ সূত্রাপুর কোতোয়ালির সবাই মিলে মন্দিরকে উদ্ধার করতে আমরা সহযোগিতা করতে পেরেছি, উদ্ধার করেছি। আপনারা আসুন, আমরা সবাই মিলে 2021-এর রক্তাক্ত শারদ আর চাই না। 2021-এর রক্তাক্ত শারদ চাই, 2000 রক্তাক্ত শারদ চাই। তবে একসময় বললো কেন লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে ভাই লেগেছে, জেগেছে ভাই জেগেছে, জেগেছে ভাই জেগেছে, লেগেছে ভাই লেগেছে, জেগেছে ভাই জেগেছে, জেগেছে ভাই জেগেছে। আমরা সবাই সনাতনী, আমরা সবাই মাঠে আছি, মাঠে থাকবো। ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গতকাল রাত্রে ত্রিপুরাদের উপর যেভাবে হামলা হয়েছে, বৌদ্ধ মন্দিরে যেভাবে মন্দিরগুলো পোড়ানো হয়েছে, বৌদ্ধ প্রতিমা যেভাবে ভাঙা হয়েছে, আসুন উত্তরা 11 নম্বর সেক্টরের পূজা বন্ধ করে দেওয়া হয়েছে, তারা পূজা করবে না বলেছে। আমাদের কাছে অনেক নিউজ আছে যেগুলো আপনারা জানেন না, অবহেলিতভাবে ভিতরে ভিতরে অনেক কাজ করছে আমাদের কর্মীরা, আপনারা কেউ জানেন না বাংলাদেশে কি হচ্ছে। আমরা আছি, আমরা থাকবো, আপনারা সবাই থেকে আমাদেরকে সহযোগিতা করবেন, এটাই আমাদের আপনাদের কাছে শুভেচ্ছা রইল। হরে কৃষ্ণ, জয় শ্রীরামচন্দ্র দেব ভগবান কি, দেবের দেব মহাদেব কি, অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি, আগত সমাগত ভক্তবৃন্দ কি। সবাই সহযোগিতা করবেন আমাদের সম্মিলিত সাংস্কৃতিক, সম্মিলিত সংখ্যালঘু অধিকার আন্দোলন এবং সম্মিলিত বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট সহ স্থানীয় সূত্রাপুর, কোতোয়ালি, বংশাল, লালবাগ এলাকার সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যেন সুন্দরভাবে আন্দোলনকে আরো দৃঢ় করে নিতে পারি। হরে কৃষ্ণ।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।